যখন ভোট আসে তখন ভোট নেওয়ার জন্য এই রাস্তার মোড়ে, ওই পাড়ার মোড়ে, ওই দোকানের পেছনে, ওই ক্লাবের মাঠে, ওই স্কুলে ইত্যাদি ইত্যাদি নানান জায়গায় ভোট কেন্দ্র গড়ে ওঠে। আর যখন ছেলেমেয়েরা রাতের পর রাত জেগে, দিনের পর দিন পরিশ্রম করে, বছরের পর বছর অপেক্ষা করে এক্সামে প্রিপারেশন নেয়, এসএসসি এক্সাম দিতে যাবে, তখন তাদের পরীক্ষার সিট কোথায় পড়ছে? যার বাড়ি পশ্চিমবঙ্গে সে যাচ্ছে মধ্যপ্রদেশ, যার বাড়ি গুজরাটে সে আসছে পশ্চিমবঙ্গে, যার বাড়ি বিহারে সে যাচ্ছে আন্দামান নিকোবরে। না মানে সিরিয়াসলি ছেলে খেলা হচ্ছে? যখন ভোট নেন আপনারা এই পাড়ার মোড়ে, ওই ক্লাবের মাঠে, ওই স্কুলে, সব জায়গাতেই রাতারাতি ভোট কেন্দ্র গড়ে তোলেন, ভোটের বুথ আবিষ্কার করে ফেলেন, এমনকি ভোট দিতে ভালোভাবে যাওয়ার জন্য ভ্যান, রিক্সা, টোটো, এই গাড়ি ওই গাড়ি ইত্যাদি ইত্যাদি নানান ব্যবস্থা করে দেন। আর যখন আমাদের দেশের উজ্জ্বল ভবিষ্যৎ, যারা শিক্ষিত, যারা রাতের পর রাত জেগে প্রিপারেশন নিয়ে যাচ্ছে চাকরির পরীক্ষা দেবে বলে, যারা দিনের পর দিন ধরে নানান মন্তব্য সহ্য করে আসছে, পরিবারের অবজ্ঞা থেকে শুরু করে বন্ধু বান্ধবের কূটনৈতিক কথাবার্তা সব কিছুকেই জাস্ট মানে সাইডে ফেলে তাদের ওই লক্ষ্য সেই জায়গাতে নিজেদেরকে স্থির রেখে বছরের পর বছর অপেক্ষা করে যখন এসএসসি এক্সাম দিতে যাচ্ছে, তখন তাদের সঙ্গে কি হচ্ছে? তোমাদের পরীক্ষার সিট এই পাঁচশো, সাতশো, হাজার, দু হাজার কিমি দূরে যাও, তোমরা ওখানে গিয়ে পরীক্ষা দাও, যদি না যেতে পারো পরীক্ষা দিও না। মানে ছোট লোক সরকার যদি থাকে সেটা ভারতবর্ষ। সত্যি কথা বলতেই আমাদের ভারতবর্ষ অর্থনৈতিক দিক থেকে শুধুমাত্র চতুর্থ স্থানে আছে, তাছাড়া দুর্নীতি বলো, কালোবাজারি বলো, সব দিক থেকে এক নম্বরে। না হলে আজকের দিনে দাঁড়িয়ে যারা খাতা কলমে যারা খাতা কলমে জাস্ট চাকরির পরীক্ষা দিতে যাবে তাদের সঙ্গে এরকম অবমাননা হবে? তারা কোনো ছুরি না, লাঠি না, বন্দুক না, কোনো কিছু না, তাও তাদের সঙ্গে অবমাননা হচ্ছে। এমনকি সেই পরীক্ষার্থীরা পাঁচশো, সাতশো, হাজার কিমি অতিক্রম করে যখন পরীক্ষার হলে পৌঁছাচ্ছে, তখন সেখানে গিয়েও সেই পরীক্ষার্থীদের সাথে নোংরামি হচ্ছে। যখন তারা সেই কম্পিউটারে বসছে, কিবোর্ড কাজ করছে না, মাউস কাজ করছে না, ঠিকঠাকভাবে ইলেকট্রিসিটি নেই, ফ্যান চলছে না, এমনকি যেইখানে পরীক্ষার হল পড়েছে, সিট পড়েছে, তার নিচে বিয়ে বাড়ি হচ্ছে, অনুষ্ঠান বাড়ি হচ্ছে, ডিজে গান বাজাচ্ছে। মানে সিরিয়াসলি এটাই আমাদের ভারতীয় শিক্ষা ব্যবস্থা। এবং এই কার্যকলাপের এগেনস্টে গিয়ে যখন প্রতিবাদ করা হচ্ছে তখন তাদের উপরে পুলিশ লাঠি চার্জ করছে। কয়েকদিন আগে আমরা দেখেছিলাম পশ্চিমবঙ্গে যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাছাই করতে গিয়ে তাদেরকে রাস্তায় ফেলে পেটে লাথি, বুকে লাথি এবং লাঠি চার্জ করা হয়েছিল। ঠিক তেমনটাই আজকেও কেন্দ্র সরকারও তেমন ঘটনা দেখা যাচ্ছে। এসএসসি এক্সাম নিয়ে যে স্ক্যামটা হয়েছে, এসএসসি এক্সামের যে পরীক্ষার্থী তাদের সঙ্গে যে নোংরামিটা হয়েছে, এই নিয়ে যখন শিক্ষকরা নিরস্ত্র, যাদের ওই খাতা কলমে কাজ, তারা আজকে কোনো বন্দুক নয়, কোনো অস্ত্র নয়, কোনো কিছুই নয়, কোনো কিছুই নিয়ে রাস্তায় নামেনি, তাদেরকেও লাঠিচার্জ করা হচ্ছে।
बच्चों के लिए रो रहा हूँ, तुम्हारे बच्चों के लिए रो रहा हूँ। झूठ की जमीन पर फरेब के ये सारे घर, इनमें रहने वाले तुम हो सफेद दिल पत्थर। जिम्मा है ये कुदरत का या खता तुम्हारी है, जो भी है सबब सो है पर सजा हमारी है।
এটাই আমাদের ভারতবর্ষ। আমরা শুধু আগস্ট মাস আসলে কিংবা কোনো নির্দিষ্ট কোনো দিন আসলে তখন আমরা এই প্রাউডলি ইন্ডিয়ান বলে জাস্ট ওই ফেসবুক ইনস্টাগ্রামে পোস্ট করি। তাছাড়া আমরা সত্যি বলতে প্রাউডলি ইন্ডিয়ান বলতে পারছি না, কারণ আমাদেরকে আটকে রেখেছে আমাদের এই দেশের শাসন ব্যবস্থা, এই দেশের সরকার, এই দেশের রাজনৈতিক ক্ষমতা, জাস্ট শিক্ষা ব্যবস্থাকে, স্বাস্থ্য ব্যবস্থাকে দমিয়ে রেখেছে। অ্যাকচুয়ালি আমাদের ভারতবর্ষের সরকার ডিরেক্ট বলতে পারছে না যে তোমরা এক্সাম ফেক্সাম দিও না, এ দুর্নীতি কালোবাজারি, এ এর সঙ্গে যুক্ত হয়ে যাও। আমরা অর্থনৈতিক দিক থেকে চতুর্থ নম্বরে গেছি ঠিকই, কিন্তু আমরা দুর্নীতি এবং কালোবাজারের দিক থেকে এক নম্বরে রয়েছি। আরে আপনারা যখন চাকরি দিতে পারবেন না তাহলে ডিরেক্ট বলে দিন না যে চাকরি আমরা দিতে পারবো না, তোরা আমাদের গোলাম হয়ে থাক, আমরা নেতামন্ত্রী, আমরা রাজ্যের এই চূড়ায় রয়েছি, আমরা দেশের এই চূড়ায় রয়েছি, আমরা বিভিন্ন প্রান্তে একে উস্কে দিচ্ছি ওকে উস্কে দিচ্ছি, তোরা কেলাকেলি কর, মারামারি কর, করে জীবন হারিয়ে ফেল, তোদেরকে চাকরি দেবো না। তোরা স্বাস্থ্য শিক্ষা যাই নিয়ে এগোতে যায় না কেন সব জায়গায় তোদেরকে দমিয়ে দেবো, কিন্তু তোরা যদি দুর্নীতি করতে চাস, কালোবাজারি করতে চাস, তাহলে বল, তার জন্য কোনো ফর্ম ফিল আপ লাগবে না, কোনো টাকা পয়সা লাগবে না, জাস্ট আমাদের গোলামি কর, আমাদের দালালি কর, সেই দিক থেকে তোদের এগিয়ে দেবো। একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি, এটা ভারতবর্ষের মধ্যপ্রদেশের ঘটনা, যেখানে দেখতে পাচ্ছেন একটি বাচ্চা স্যালাইন নিয়ে ধরে বসে রয়েছে এবং তার বাবা ওই হসপিটালে বেডে শুয়ে রয়েছে। ভাবতে পারছেন আমরা অর্থনৈতিক দিক থেকে গ্লোবালি চতুর্থ স্থানে রয়েছি আর আমাদের দেশের হাল এরকমটাই। আরও একটি ভিডিও দেখা, যেটি আমাদের ভারতবর্ষের ঝাড়খণ্ডের ঘটনা। একজন বৃদ্ধ মহিলা, তিনি একটা নদীর কিংবা খালের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে পার হচ্ছে। লোহার একটা ছোট সাঁকো কিংবা ব্রিজ রয়েছে, সেই ব্রিজের কিছুটা ভালো আর বাকিটা ফাঁকা, জাস্ট একটা লোহার রড রয়েছে, সেখান থেকে সেই বৃদ্ধ বয়স্ক মহিলাটি হেঁটে হেঁটে যাচ্ছে। এছাড়াও ভারতবর্ষের কোনায় কোনায় অনেক স্কুল রয়েছে যেখানে বর্ষাকালে ছাদ ফেটে জল পড়ে, ভালো ইলেকট্রিসিটি নেই, আর শিক্ষক শিক্ষিকা নেই, সেটা আমি ছেড়েই দিলাম। যাদেরকে নিযুক্ত করা হয়, যে অযোগ্যগুলো, যারা মূর্খ, তাদেরকে দিয়ে শিক্ষা দেওয়া হয়। তাহলে এই দেশে শিক্ষা ব্যবস্থা কিভাবে এগোবে, যেখানে স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা সব জায়গাতেই লবডঙ্কা। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন নেতামন্ত্রী, তাবড় তাবড় নেতামন্ত্রী, এই মিনিস্টার ওই মিনিস্টার, এ ও ইত্যাদি ইত্যাদিদের দেখতে পাবে ভোটের আগে বাড়ি বাড়ি পৌঁছে যায় ভাই, হাত জোর করে ভোট চায়। আর এখন দেখো শিক্ষা নিয়ে এই যে দুর্নীতি হলো, রাস্তায় শিক্ষকরা মার খাচ্ছে, সেখানে কোনো নেতামন্ত্রীরা গেছে? আজকে এই পশ্চিমবঙ্গে কোনো নিউজ চ্যানেলে সেই সব ঘটনাগুলো বারংবার দেখানো হচ্ছে? হচ্ছেই না। কিন্তু আজকে হিন্দু মুসলিম নিয়ে ভেদাভেদ হোক, হিংসা হোক, বিবাদ হোক, ঝামেলা হোক, ভোট নিয়ে এই মারামারি হোক, ভোট নিয়ে এই জল্পনা হোক, সব নিউজ চ্যানেলে দেখতে পাবে। সব নেতামন্ত্রীরা রাস্তায় বেরিয়ে পড়বে, আন্দোলন করবে, মিছিল করবে। আর আজকে যখন শিক্ষা ব্যবস্থা নিয়ে, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে সকলের সামনে দুর্নীতি হচ্ছে, কালোবাজারি হচ্ছে, অবমাননা হচ্ছে, মানে রাস্তায় ফেলে রীতিমতো শিক্ষকদের পেটে লাথি, বুকে লাথি, লাঠি চার্জ করছে, হাত পা ভেঙে দিচ্ছে, তখন দেখো কোনো নেতা মন্ত্রীদের দেখতে পাবে না। ভোট আসুক, দুর্নীতি করার সময় আসুক, পয়সা হচ্ছে নিজেদের পকেটে ঢোকানোর সময় আসুক, ঠিক তারা রাস্তায় নেমে পড়বে। এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষ, এটাই আমাদের ভারতবর্ষের রাজনীতি। অ্যাকচুয়ালি বর্তমানে এই ভারতবর্ষে সুস্থভাবে বসবাস করার জন্য অমুক তুমুক সরকারের দালালি করতে হবে এবং তারা যে দুর্নীতিগুলো করছে, কালোবাজারিগুলো করছে, সেগুলো সাধারণ মানুষ দেখেও না দেখার ভান করতে হবে, সেগুলোকে জাস্ট এড়িয়ে চলতে হবে, প্রতিবাদ করা যাবে না। তুমি যদি ভারতবর্ষে জন্মগ্রহণ করে দুর্নীতির বিরুদ্ধে, কালোবাজারির বিরুদ্ধে প্রতিবাদ করো, তাহলে তোমার গর্দান যাবে। আমরা শুধু নামেই প্রাউডলি ইন্ডিয়ান বলি, কিন্তু আমরা নারী নিরাপত্তা থেকে শুরু করে, শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে, স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে, স্পোর্টসের দিক থেকে শুরু করে, বিভিন্ন স্কলারশিপ থেকে শুরু করে সব দিক থেকে আমরা কিছুই পাই না। আমরা কিছু বললে জাস্ট আমাদের গর্দান নিয়ে নেবে, এই নিয়ে হয়তো এক সপ্তাহ প্রতিবাদ হবে, ব্যাস তারপরে সবাই ভুলে যাবে। অ্যাকচুয়ালি আমরা মানুষরাই মানুষের বড় শত্রু। আজকে আমার ভালো হচ্ছে বলে আমি চুপচাপ বসে রয়েছি, ওর খারাপ হয়েছে বলে ও রাস্তায় আন্দোলন করছে, চিৎকার করছে, প্রতিবাদের আওয়াজ তুলছে, আর সেগুলো জাস্ট আমরা দেখছি, হাসছি, মজা নিচ্ছি। আর যখন কালকে আমার খারাপ হচ্ছে আর ওর ভালো হচ্ছে, ও যখন চিৎকার করছে না, আমি যখন চিৎকার করছি, তখন ও আমার কাছে খারাপ হয়ে যাচ্ছে। এটাই এখন বর্তমান দিনের আমাদের মানুষদের মানসিকতা। আমাদের মানসিকতার জন্যেই, আমাদের এই দুর্বলতার জন্যেই সরকাররা পেয়ে বসছে। সরকার জেনে গেছে যে মানুষকে কিভাবে নাচাতে হবে, মানুষকে নিয়ে কিভাবে খেলতে হবে। তাই জন্যেই আজকে সরকার যা করছে তা আমরা মুখ বুজে সহ্য করে নিচ্ছি। আরে সরকারের এগেনস্টে প্রতিবাদ করতে হবে, না হলে দিনের পর দিন এরকম দুর্নীতি বেড়েই যাবে আর এরকমভাবে সাধারণ মানুষের উপরে অত্যাচার হবে। আজকে এসএসসি এক্সাম নিয়ে স্ক্যাম হয়েছে, কালকে উমুক এক্সাম নিয়ে স্ক্যাম হবে, পরশু তুমুক এক্সাম নিয়ে স্ক্যাম হবে, এভাবে চলতেই থাকবে। কারণ আমরা মানুষরাই বড্ড বোকা। আর যারা আমাদের মাথার উপরে বসে রয়েছেন, ওই চেয়ার দখল করে রয়েছেন, সেটা রাজ্যের হোক কিংবা কেন্দ্রের, তাদের মধ্যে কিন্তু ওই সেটিংটা রয়েছে। শুধু আমরাই লড়াই করছি আর আমরাই মরছি।